দেখতে দেখতে শেষের পথে এবারের ipl গ্রুপ পর্বের পালা শেষ। চার দল পেয়ে গেছে প্লে অফের টিকিট। এবার চার দলের মধ্যেই শুরু হবে প্লে অফের লড়াই। 10 দলের ipl এ সেরা চার বাঁচতে 74 ম্যাচের লড়াই। Kolkata Knight Riders, Rajasthan Royals ও সানরাইজার্স হায়দ্রাবাদের পর চতুর্থ দল হিসেবে একদিন আগে প্লে অফ নিশ্চিত করলেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। প্রথম 8 ম্যাচে জয় কেবল একটি, এরপর অবিশ্বাস্যভাবে ঘুরে দাঁড়িয়ে টানা 6 ম্যাচ জিতে ipl এর প্লে অফে পা রাখল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। অথচ সেই তুলনায় ফেভারিট ছিল চেন্নাই সুপার কিংস। রুদ্ধশ্বাস ম্যাচটিতে 27 রানে হেরে পাঁচবারের চ্যাম্পিয়নরা বিদায় নিয়েছে। এর আগে তৃতীয় দল হিসেবে চলতি ipl এর প্লে অফ নিশ্চিত করেছিলেন সানরাইজার্স হায়দ্রাবাদ, যদিও তাদের এখনও এক ম্যাচ বাকি। চলতি আসরে দুর্দান্ত ফর্মে থাকা প্যাট কামিন্সের দলটি সর্বশেষ ম্যাচটি খেলতে পারেনি বৃষ্টির বাধায়। তাতেই তাদের প্রতিপক্ষ গুজরাট টাইটান্সের বিদায় নিশ্চিত হওয়ার পাশাপাশি প্লে অফ নিশ্চিত হয় হায়দ্রাবাদের। ওই ম্যাচ থেকে দলটি 1 পয়েন্ট পেয়েছে। সব মিলিয়ে এখন পর্যন্ত 13 ম্যাচে 7 জয়ে 15 পয়েন্ট নিয়ে টেবিলে 3-এ রয়েছে তারা। গুয়াহাটিতে এবারের ipl এ গ্রুপ পর্বের শেষ ম্যাচ বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে। রাজস্থান রয়্যালস ও কলকাতা নাইট রাইডার্স দুজনের পয়েন্ট ভাগাভাগি করে নিয়েছে। এর ফলে শীর্ষ দুয়ে থেকে কলকাতার সঙ্গে লিগ শেষ করেছে হায়দ্রাবাদ। ipl এর প্লে অফে প্রথম কোয়ালিফায়ারের মুখোমুখি হবে এই দুটি দল। আগামী 21শে মে আহমেদাবাদে হবে এই ম্যাচটি, যেখানে জেতা দল সরাসরি চলে যাবে 26 মের ফাইনালে। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর সঙ্গে খেলবে রাজস্থান। 22শে মে এর ম্যাচটি হবে সেই আহমেদাবাদে। 13ই ম্যাচে 19 পয়েন্ট নিয়ে সবার শীর্ষে কলকাতা, 14 পয়েন্ট নিয়ে 4-এ বেঙ্গালুরু। এই দুই দলের পজিশন বদলানোর আর কোনো সুযোগই নেই। তবে 13 ম্যাচে 16 পয়েন্ট 2-এ থাকা রাজস্থান রয়্যালস ও 15 পয়েন্ট নিয়ে 3-এ থাকা হায়দ্রাবাদের পজিশন বদলে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এমন অবস্থায় চিন্তা বৃষ্টি নিয়ে, কারণ গতকাল রাতেই বৃষ্টির কারণে ভেঙে গেল কলকাতা ও রাজস্থানের ম্যাচ। এর আগে আহমেদাবাদে বৃষ্টিতে বাতিল হয় কলকাতা ও গুজরাট ম্যাচ। আহমেদাবাদের স্টেডিয়ামটির পানি নিষ্কাশন ব্যবস্থাও ভালো নয়। যদি প্লে অফেও তাই হয় তাহলে ম্যাচ যে ভেস্তে যাবে তা আর বলার অপেক্ষা রাখে না। এক্ষেত্রে প্রথম কোয়ালিফায়ার যদি বৃষ্টির কারণে ম্যাচ ভেস্তে যায় তাহলে পয়েন্ট টেবিলের উপরের দল যাবে ফাইনালে, মানে কলকাতা সরাসরি চলে যাবে ফাইনালে। এরপর এলিমিনেটরও যদি বৃষ্টির কারণে বাতিল হয় তাহলে তালিকায় উপরে থাকা কোয়ালিফায়ারে খেলবে রাজস্থান, অর্থাৎ চেন্নাইতে 26 মে মেগা ফাইনালে সেদিন মুখোমুখি হবে কলকাতা ও হায়দ্রাবাদ। ফাইনালের জন্য রিভার্স দিন থাকায় সেই ম্যাচ নিয়ে চিন্তা কম, তাই ফাইনাল ম্যাচে মাঠে গড়ানোর আশা করতেই পারে ভক্তরা।